সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের চলতড়িৎ অধ্যায় থেকে, ভৌতবিজ্ঞানের চলতড়িৎ অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলি রয়েছে ইম্পর্ট্যান্ট, যা তোমাদের টেস্ট পরীক্ষা বা মাধ্যমিক পরীক্ষা উভয় ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরবো। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই দেখবে। তো দেখো, আমি কিন্তু গত ভিডিওতে তোমাদের এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, সেই সমস্ত এমসিকিউ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো যারা সেই ভিডিওটি দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবে। তো এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে 1 নম্বরের প্রশ্ন, বা যেগুলি তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলি তোমাদের 1 মার্কসের আসে। তো দেখো, প্রথম যেটি প্রশ্ন আছে, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে চৌম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত হবে? এই প্রশ্নটি টেস্ট পেপারে অনেক পেজে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আমি সমস্ত দিক থেকে ভেবে চিনতে, হ্যাঁ, টেস্ট পেপার থেকে এবং কোশ্চেন মার্ক সমস্ত জায়গা থেকে দেখে এই প্রশ্নগুলি তোমাদের জন্য সেট করেছি। তো প্রথম প্রশ্নের উত্তরটি হবে 90 ডিগ্রি। দ্বিতীয় প্রশ্ন, কোন সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ বৃদ্ধি পায়? তো সঠিক উত্তরটা হচ্ছে শ্রেণী সমবায়, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, বার্লো চক্রে এসি প্রয়োগ করলে কি হবে? উত্তর হচ্ছে বার্লো চক্র ঘুরবে না। 4 নম্বর প্রশ্ন, তড়িৎচালক বল, বল নাকি শক্তি? উত্তর হচ্ছে শক্তি। তড়িৎচালক কোনো বল না, তড়িৎচালক শক্তি। 5 নম্বর প্রশ্ন, 3 পিন প্লাগের ওপরের দিকের মোটা পিনকে কি বলে? উত্তরটা হচ্ছে আর্থ পিন। 6 নম্বর প্রশ্ন, একটি যন্ত্রের নাম লেখো যাতে তড়িৎচুম্বক ব্যবহৃত হয়। উত্তর হচ্ছে বৈদ্যুতিক ঘণ্টা। 7 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের রং কী হয়? সঠিক উত্তর হচ্ছে নীল। 7 নম্বর প্রশ্ন, তড়িৎ ক্ষমতার এসআই একক কী? সঠিক উত্তর হচ্ছে ওয়াট। 9 নম্বর প্রশ্ন, কোন বাল্বে অত্যাধিক পাতজনিত দূষণ ঘটে? সঠিক উত্তর হচ্ছে সিএফএল, হ্যাঁ, কম্প্যাক্ট ফ্লোরোসেন্ট ল্যাম্প, যার পুরো নাম। 10 নম্বর প্রশ্ন, 1 ওয়াট ঘন্টা ইকুয়াল টু কত জুল? এটা হচ্ছে সঠিক উত্তর 3600 জুল। 11 নম্বর প্রশ্ন, কোন মূলনীতির ওপর ভিত্তি করে জেনারেটর বা ডায়নামো কাজ করে? উত্তর হচ্ছে তড়িৎ চৌম্বকীয় আবেশ। 12 নম্বর প্রশ্ন, চৌম্বক ক্ষেত্রে অবস্থিত কোনো তড়িৎবাহী তারের ওপর, আচ্ছা এখানটা, আচ্ছা কোন এখানটা ঠিক টাইপটা করা হয়েছে ঠিক এটার ওপর, নীল কালিটার ওপর, তাই বোঝা যাচ্ছে না, তো আমি বলে দিচ্ছি। চৌম্বক ক্ষেত্রে অবস্থিত কোন তড়িৎবাহী তারের ওপর, হ্যাঁ, ক্রিয়াগত বলের অভিমুখ কোন নিয়ম দ্বারা নিয়ম নির্ণয় করা হয়? তো এর সঠিক উত্তর হচ্ছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। 12 নম্বর প্রশ্ন, ভাস্কর বাল্ব বা সিএফএল এলইডির মধ্যে কোনটিতে তড়িৎ শক্তি বেশি সাশ্রয় হয়? সঠিক উত্তর হচ্ছে এলইডি, যে কারণে বর্তমানে প্রতি ঘরে ঘরে এলইডি লাইট ব্যবহৃত হয়। 14 নম্বর প্রশ্ন, অ্যাম্পিয়ার এক্স ঘন্টা কিসের একক? সরি, অ্যাম্পিয়ার এক্স না, এটা অ্যাম্পিয়ার ইন্টু ঘন্টা, মানে অ্যাম্পিয়ার ঘন্টা। অ্যাম্পিয়ার ঘন্টা কিসের একক? সঠিক উত্তর হচ্ছে তড়িৎ আধানের একক।
15 নম্বর প্রশ্ন, বাড়িতে ব্যবহৃত বাতিগুলি মেইন লাইনের সঙ্গে কীভাবে যুক্ত থাকে? সঠিক উত্তর হচ্ছে সমান্তরাল সমবায়। এই প্রশ্নটি টেস্ট পেপারের পেজে পেজে এবং বিভিন্ন কোশ্চেন সেটে পাবেই পাবে। 16 নম্বর প্রশ্ন, যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বার্লো চক্রের গতিতে কী পরিবর্তন ঘটবে? সঠিক উত্তর হচ্ছে চক্রের ঘূর্ণনও বিপরীত দিকে হবে। 17 নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধাঙ্ক কমে, এটি সত্য নাকি মিথ্যা? সঠিক উত্তর হচ্ছে সত্য। 17 নম্বর প্রশ্ন, 1 কুলম্ব তড়িদাধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? সঠিক উত্তর হচ্ছে 1 জুল। একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। আমি তার মধ্যে দুটো পরিবাহীর উদাহরণ দিয়ে রেখেছি, প্রথমত সিলিকন, দ্বিতীয়ত জার্মেনিয়াম। আরও কিন্তু অনেক অর্ধপরিবাহী রয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের এটার ওপর টাইপ করা গেছে বলে ঠিক বোঝা যাচ্ছে না, ঠিক আছে। এই প্রশ্নটা বলা হয়েছে যে পরিবাহিতাঙ্কের অনন্যককে কি বলা হয় বা কি বলে, পরিবাহিতার অনন্যককে কি বলে? 20 নম্বর প্রশ্ন। আচ্ছা, তাহলে এটা দুবার রিপিট হয়ে গেছে, তো উত্তরটা হবে রোধাঙ্ক, ঠিক আছে। 21 নম্বর প্রশ্ন, ডায়নামোতে কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তর হচ্ছে যান্ত্রিক শক্তি। 22 নম্বর প্রশ্ন, একই পরিবাহী পদার্থের একটি সরু তার ও একটি মোটা তারের দৈর্ঘ্য যান্ত্রিক শক্তির সমান, একই বিভব প্রভেদে রাখলে তাদের কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? সঠিক উত্তর হচ্ছে মোটা তারে। আচ্ছা, 23 নম্বর প্রশ্ন, এই যে 22 নম্বর প্রশ্নটি বললাম এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কনসেপচুয়াল কোশ্চেন এগুলো। 13 নম্বর প্রশ্ন, একটি পরিবাহীর রোধ ওর দৈর্ঘ্যের ওপর কীভাবে নির্ভর করে? তো উত্তরটি হচ্ছে পরিবাহীর উষ্ণতা, উপাদান ও প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে পরিবাহীর রোধ তার দৈর্ঘ্যের সমানুপাতিক হয়, তোমরা জানো। আচ্ছা, যে কী সূত্র ছিল? R equal to rho into L by A, এটা ছিল সূত্রটা, সেখান থেকে আমরা এই সংজ্ঞাটা তৈরি করেছি। 24 নম্বর প্রশ্ন, বিওটি বা বোট একক কী? বলছে 1 কিলো, এটা তোমার সঠিক উত্তর যেটা হয়েছে, বলা হয়েছে যে 1 কিলো ওয়াট মানে 1000 ওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্রকে 1 ঘন্টা ধরে চালালে যে পরিমাণ বিদ্যুৎ খরচ হয় তাকে 1 কিলো ওয়াট বা 1 বোট বলা হয়। এবং আজকের ভিডিওর শেষ প্রশ্ন দেখে নাও, রোধাঙ্কের অনন্যককে কি বলে? উত্তরটা হচ্ছে রোধাঙ্কের অনন্যককে পরিবাহিতাঙ্ক বলা হয়। একই সাথে বলে রাখবো, তোমরা রোধ, রোধাঙ্ক, পরিবাহিতাঙ্ক এই সমস্ত ইউনিটগুলি কিন্তু একক, মানে এইগুলোর এককগুলো তোমরা কিন্তু অতি অবশ্যই করে নেবে, ঠিক আছে। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সামনে 2 মার্কস এবং 3 মার্কসের প্রশ্নগুলি তুলে ধরবো। কাজেই যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে, কারণ আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত ক্লাস এবং সাজেশন তোমরা পেয়ে থাকবে। তাই প্রত্যেককে ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওটি আমাদের 2 মার্কস এবং 3 মার্কস প্রশ্নের উপর সাজেশন ভিত্তিক দেওয়া হবে, তাই তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে সেই ভিডিওগুলি তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।